তো গাইস, ভাই বনি সেনগুপ্তা, তো বনি সেনগুপ্তার একটা সিনেমা এলো ঝড়। সিনেমাটা ঝড়ের ঝড়ের গতিতে এলো, ঝড়ের গতিতে বেরিয়ে গেল। মানে কবে সিনেমা হলে লাগলো, কবে মুক্তি পেল, কবে টাটা বাই বাই হয়ে গেল বোঝা গেল না, ঠিক আছে। আচ্ছা গাইস, আমার এখনও মনে আছে বনির সিনেমার যখন ফার্স্ট টিজার বা ট্রেলার এসেছিল, তখন তখন না অনেক ইউটিউবাররা ওই ফার্স্ট ঝলকটা দেখে না পজিটিভ রিভিউ দিয়েছিল, বলছিল না এই সিনেমাটা না কিছু হতে পারে, এই সিনেমায় না বনিদা মোটামুটি ভালো অ্যাকশন করেছে। আমি জানি না ওরা ওরা কী ধরনের রিভিউয়ার, ওরা একটা সিনেমার ঝলক দেখছে, সেটা দেখে ওরা একটা না একটা বিচারও করতে পারে না ঠিকঠাক। ভাই একটা সিনেমার দৃশ্য দেখলেই তুমি বলে দিতে পারবে যে ভাই সিনেমাটা ভালো হবে কি খারাপ হবে, ঠিক আছে। এই এই ব্যাপারটা কিন্তু ভাই আমাদের মাথায় চলে আসে। একটা ওভারঅল যখন আমরা দেখছি না স্ক্রিনেতে, দেখলে বোঝা যায় যে ভাই সিনেমাটা আদৌ ভালো হতে চলেছে নাকি ওয়ার্স্ট, এটা কিন্তু বোঝা যায়। কিন্তু আমাদের বাংলায় বেশ কিছু রিভিউয়াররা আছে যারা এই সিনেমাটার টিজার বা ট্রেলার দেখেও না পজিটিভ রিভিউ দিয়েছিল বা ভালো ভালো কথা বলেছিল বনি সেনগুপ্তাকে নিয়ে। অনেকে বলছিল বনি বোধহয় এই সিনেমার মাধ্যমে কামব্যাক করতে পারে, এই সিনেমাটা মনে হচ্ছে অন্য লেভেলের বনিকে আমরা দেখতে চলেছি, বনি এখানে আলাদা লেভেলেরই অ্যাকশন করছে, এই ধরনের কথাবার্তা, ঠিক আছে। মানে ওরা ওরা কিসের রিভিউয়ার এখনও আমি খুঁজছি, আতস কাঁচ নিয়ে খুঁজছি ওরা কি কারণে রিভিউয়ার হিসাবে চ্যানেল রান করছে, জানি না। বাকি এই সিনেমার যে হিরোইনটা ছিল, ঝড় সিনেমায় যে হিরোইনের রোলটা করেছে না, আমার মনে হয় হিরোইনের বাবার হিরোইনের বাবার বোধহয় কাঁড়ি কাঁড়ি টাকা আছে, বিশাল বড় লোক, অঙ্কুশের অঙ্কুশের ল্যাঙ্গুয়েজ হচ্ছে বিশাল বড় লোক, ঠিক আছে। আর তার বাবাই হয়তো এই সিনেমাতে টাকা লাগিয়েছে, ইয়েস, সেই হয়তো ভেতর ভেতর টাকা লাগিয়েছে। আর সে বলেছে আমার মেয়েকে হিরোইন নিতে হবে, তাহলেই আমি টাকা লাগাবো, এমন একটা সিনেমায় বিনিয়োগ করব। সেই কারণেই ওই ওই মহিলাটাকে হিরোইন হিসাবে এই সিনেমায় আমরা কাস্ট হতে দেখেছি। ইভেন অনেক ইন্টারভিউতেও দেখলাম হিরোইনটা ইমপ্রেসিভ না, ঠিক আছে, হ্যাঁ কথাবার্তা ভালো মেয়েটা, বাট ইমপ্রেসিভ না, হিরোইনের হিরোইন মেটেরিয়াল না। তাও বনি বা সৌরভ দাসকে দেখলাম খুব চুপচাপ আছে, হিরোইনকে নিয়ে অত বেশি খিল্লি করছে না বা হিরোইনকে অত লাইটভাবে ওরা নিচ্ছে না, কারণ ওরাও জানে যে ভাই এর বাবাই প্রডিউসার, এর বাবাই ভেতর ভেতর টাকা লাগিয়েছে তার মেয়েকে হিরোইন হিসাবে কাস্ট করানোর জন্য এই মহান সিনেমাতে। তো সেই কারণে না তারাও হিরোইনকে নিয়ে খিল্লি করছিল না বা heroine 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 material material না হওয়া সত্ত্বেও কেউ ভাই কোনো কথা বলছিল না, ঠিক আছে। সিরিয়াসলি হিরোইনের কথাগুলো শুনছিল, সিরিয়াসলি রিপ্লাই করছিল, রিয়্যাক্ট করছিল, কারণ ওরাও জানে এর বাবা প্রডিউসার আর এর ওপরে কোনো কথা হবে না। সিনেমায় যে টাকাটা আমরা পারিশ্রমিক হিসেবে পাচ্ছি সেটাও হয়তো সেখান থেকেই। তো সেই কারণেই না এই এই হিরোইনটাকে এই সিনেমায় কাস্ট করা হয়েছে আমার যতটা মনে হয়। এবার অন্য ব্যাপারও হতে পারে, তবে হিরোইনকে দেখে আমার ওরকমই মনে হলো, কারণ পাস্টে আমি অনেক সিনেমার হিরোইনকে দেখেছি যাদের বাবা দাদারা টাকা লাগানোর কারণেই সে হিরোইন হতে পেরেছে, আর সেই হিরোইনগুলোকেও ঠিক এই ধরনেরই লাগতো, ঠিক আছে, ওই আর কি হিরোইন মেটেরিয়াল লাগতো না, বা অন্তত হিরোইন হওয়ার তো যোগ্যতা এরা রাখে না, বা তা সত্ত্বেও এরা হিরোইন হয় কারণ এদের টাকা আছে। এবার যদি বলি সৌরভ দাসের কথা, দেখো সৌরভ দাস কিছু কিছু কাল্ট রোল করছে যেগুলো খুব ইন্টারেস্টিং, বেশ কটা সিনেমা করেছে যেখানে ওকে বেশ ইন্টারেস্টিং কিছু ক্যারেক্টার দেওয়া হয়েছিল, আর সেগুলোকে সৌরভ ভালো করে পুল আপ করেছে। বাট মাঝে মাঝে সৌরভ এমন এমন কিছু কাজ করছে যেগুলো দেখলে মনে হচ্ছে ভাই ও কি করে এই সাবজেক্টগুলোকে সিলেক্ট করছে বা এই স্ক্রিপ্টগুলোকে ওকে বলছে, সাইন করছে, জানি না, বাট করছে। তো খারাপ লাগছে যখন এমন একটা ইউনো এমন একটা ট্যালেন্ট যাকে বেশ ইউনো একটা অন্য ধরনের চরিত্র দিলেও পুল আপ করে বেরিয়ে যায়, সে যখন এই ধরনের সাদামাটা রোলগুলো করে শুধুমাত্র টাকার জন্য, সেটা দেখে খারাপ তো লাগেই। তবে হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে ভাই ওরাই বা কী করবে, মাঝে মাঝে টাকার জন্য ওদেরকে কাজ করতে হচ্ছে। এই দূর থেকে বলাটা খুব ইজি, বাট ওরা যেহেতু সার্ভাইভ করছে ইন্ডাস্ট্রিতে, তো I think ওরা হয়তো বেটার জানে। তবে এই ধরনের সিনেমাগুলো না করলেই বেটার, কারণ সৌরভের ইমেজটা খারাপ হচ্ছে, সৌরভের যে ক্রিয়েটিবিলিটিটা আছে না, ওটা নষ্ট হচ্ছে দর্শকের চোখে।
কি বলবো, বাট করছে আর কি করা, আবার হয়তো একটা ব্যাঙ্গার দিয়ে হয়তো কাম ব্যাক করে নেবে। তো আমি যেটা বলছিলাম যে ঝড় সিনেমাটা ঝড়ের গতিতে এলো, ঝড়ের গতিতে বেরিয়ে গেল। অ্যান্ড I think বনির কেরিয়ার এখানে the end হয়ে যাওয়া উচিত, ফুল স্টপ লাগিয়ে দেওয়া উচিত, কারণ ও কোনোদিনও শোধরাবে না, ঠিক আছে? যে কোনো কাজ করে ফেলছে, যা খুশি করে ফেলছে ভাই। বনি যে প্রথম দুটো সিনেমা ছিল না, ওই ধরনের সিনেমা হয়তো আর আসবে না, ঠিক আছে? ওই ধরনের, হ্যাঁ ওটা তো খুব মাস কমার্শিয়াল সিনেমা ছিল, সিনেমার গানগুলো খুব হিট ছিল। বনিকে কামব্যাক করাতে পারলে ওই রাজ চক্রবর্তী করাতে পারবে, বাস ওই রাজ চক্রবর্তীই পারবে, ঠিক আছে? আদারওয়াইজ I don't think কেউ আর বনিকে নিয়ে ইন্টারেস্টিং কিছু করতে পারবে বলে। হ্যাঁ ফিউচারে করতে পারবে, বাট বনির বনি একটা ভালো সিনেমা করলে দশটা খারাপ সিনেমাও তার সাথে ডেলিভার করবে। আর এতেই বনির ক্যারিয়ারটা না ওই রকম জায়গায় গিয়ে পৌঁছেছে এগুলো করতে করতে। কিছু বলার নেই, খারাপ লাগে, ঠিক আছে? বনির বনির না নিজস্ব কোনো ট্যালেন্ট নেই, ঠিক আছে? দেখো একটা সিনেমা খারাপ হলেও না মনে হয় হ্যাঁ এই অভিনেতা বা অভিনেত্রীটা ভালো কাজ করেছে, বাট বনির মধ্যে সেই ব্যাপারটা নেই। ওকে রাজ চক্রবর্তী পুরো হাত ধরে হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের মতো পুরো একদম করে যদি সিনেমাটা করায় তবেই ভালো হবে। আদারওয়াইজ বনির নিজের কোনো যেন এক্সট্রা এফার্ট নেই। ওকে যেটা করতে বলে করে দিল, হ্যাঁ সেটাকে ভালো করে করো, যেখানে মনে হবে হ্যাঁ সিনেমাটা খারাপ হলেও বনির কাজটা আলাদা করে ভালো ছিল। এই জিনিসটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে? আর যা খুশি ভাই সিলেক্ট করছে ভাই, ইম্যাচিওর যা খুশি করছে, ঠিক আছে? কি বলবো, কিছু বলার নেই, খারাপ লাগে। কোথায় ছিল বরবাদ, পারবো না আমি ছাড়তে তোকেও মোটামুটি কমেডি হিসাবে ঠিকঠাক ছিল, ঠিক আছে? ওই ওই সময় যেগুলো চলতো আর কি। বাট আজকের দিনে বনি যেগুলো করছে না, সেগুলো জাস্ট পাতে দেওয়ার মতো না। আর কেনই বা করছে সেগুলোরও ভাই কোনো নির্দিষ্ট কারণ নেই। বাস এটুকুই, আর কি বলবো, মানে কিছু বলার নেই ভাই। এ এরা কি কম বোঝে? এরা তো ভাই ফিল্ম ফিল্মি ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে, তাই না? এদেরকেও যদি ভাই বোঝাতে হয় তাহলে তো মানে কিছু কিছু বলার নেই, বাস এইটুকুই। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ঝড় সিনেমাটা তোমরা দেখলে দেখলে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কত টাকা কত টাকা গচ্ছায় গেল অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি তোমাদের টাকা জলে গেছে, হ্যাঁ, তবে যারা বনি সেনগুপ্তর ডাইহার্ট ফ্যান তাদের টাকাটা ভাই উসুল হয়েছে এটুকু আমি জানি, কারণ তারা বনিকে দেখতে গিয়েছিল আর বনিকে দেখেছে। সো ইয়া, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.